আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ৫ নম্বর ব্লকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমাদের Eftari party আছে, যে একজন ছোট ভাই Eftari party দিয়েছে মুরব্বীদের জন্য, সেটা হলো আমার মসজিদের মধ্যে। তো আমি এর আগে যত মানে গোস্ত রান্না করার recipe টা ছিল মশলা মশলা, এটা আপনাদেরকে দেখাতে পারি নাই। বাকি আমার কাছে লোক সেরকম ছিল না ভিডিও করার জন্য, এই জন্য দিতে পারি নাই। এই জন্য আমি নিজে নিজে সব কিছু মশলা যা আছে সব কিছু আমি নিজে দিয়েছি। দিয়ে আমার গোস্ত প্রায় সিদ্ধ হয়ে গেছে। আমাদের চাউলে গোস্ত দেওয়া প্রায় শেষ হয়ে গেছে। এই ফাঁকে আমি আপনাদেরকে একটা গল্প শোনাই। গল্পটা হলো আজকে যে আমার একটা ছোটো ভাই Eftari party দিয়েছে, সে ছোটোখাটো একটা ব্যবসা করে। তো তার মন আলহামদুলিল্লাহ অনেক বড়, মানে মানুষকে খাওয়া বা মানুষকে দান করা এই ব্যাপারে খুব মানে সজাগ। সে অল্প ব্যবসা হলেও তার মনটা অনেক বড়। তো উনি আমার কাছে প্রায় পরামর্শ করছে, হুজুর আমি ইফতারি খাওয়াবো মুরব্বীদেরকে, বাকি কী করা যায়। তো আমি তাকে পরামর্শ দিলাম, দেখো হালকা পাতলা কিছু বিরিয়ানি করো গোস্ত দিয়ে, এরপরে অন্য কিছু হালকা পাতলা আইটেম। তো সে ছেলেটা আলহামদুলিল্লাহ রাজি হয়ে গেছে। তো এইভাবে আমাদের প্রত্যেকটা যুব সমাজ যারা আছে তারা সবাই মিলে উদ্যোগ নিয়ে যারা গরিব দুঃখী আছে তাদের পাশে দাঁড়ানো এবং তাদেরকে ইফতারি খাওয়ানো। ভাই আমাদের বাংলাদেশে অনেক খাবার নষ্ট হয়, আমরা নিজেরাও অনেক খাবার খাই, কিন্তু অনেক গরিব আছে তারা খাইতে পারে না। এর ফাঁকে আমি যে গোস্তর মধ্যে চাউল দিলাম, প্রায় আমার এখানে চাউল ছিল 6 কেজি। তো আজকে 6 কেজি চাউলের মধ্যে প্রায় গোস্ত 3 কেজি ছিল। বাজেট কম হলো আলহামদুলিল্লাহ, নিয়ত সহি ছিল আর কি। তো আমি চাউলগুলো গোস্তের সঙ্গে ভালো করে মিশাইতেছি। আমি ফার্স্ট টাইম করতেছি, আমি এটা নিজের হাতেই করতেছি। তো এটা আমার ফার্স্ট টাইম। এর আগে বিরিয়ানি রান্না করছি, তবে ইফতারের জন্য করি নাই। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে আমার কাছে মনে হয় আর কি। ফার্স্ট টাইম যেহেতু আমার কাছে মনে হয়। তো আমি যে 6 কেজি চাউল দিয়েছিলাম, এর মধ্যে মানে চাউল মাপ করা ছিল, আমি ওই গামলাটা দিয়ে প্রায় 4 গামলা পানি দিয়েছি। পানি দেওয়ার পর আমি এভাবে চুলার মধ্যে রেখে দিয়েছি।
এখন হলো আমাদের সালাতের আইটেম, সেটা হলো গাজর আছে, এখানে শসা আছে, এরপরে টমেটো। আজকে আমাদের তিনটাই সালাদ হলো বিরিয়ানির জন্য। মনের সুখে আমি একা একাই শসা কাটতেছি, আর আমার ক্যামেরাম্যান মোবাইল ধরে আছে, ভিডিও করতেছে। এই ফাঁকে আমি শসা ছিলছি, এরপরে গাজর, টমেটো সব কিছু আলহামদুলিল্লাহ আমি নিজ হাত দ্বারা করেছি। তো আমার কাছে ভালো লাগে আমার কাজ করা যেগুলো আছে, আমার কাজ যেগুলো, এগুলো আমার কাছে খুব ভালো লাগে। মানে কাজ করতে আমার ভালো লাগে। মনে করেন রান্না বান্না এগুলো আমার আগে থেকেই একটা ইয়া ছিল, চাহিদা ছিল। আমি যখন হাটহাজারীতে পড়তাম তখন আমরা নিজেরাই রান্না করে খাইতাম। তো সেখান থেকে আমার এই রান্নার একটা চাহিদা বা ভালো লাগে আর কি কাজ করতে। যখন মনে করেন কেউ থাকে না, আমি একাই থাকি, তখন আমি সব কিছু নিজে একাই রান্না করে খাই। তো এই ব্যাপারে আমার অভিজ্ঞতা আছে আলহামদুলিল্লাহ। এখানে আমার প্রায় 3টে সালাতের কথা বলছিলাম, 3টা সালাদ কমপ্লিট হয়ে গেছে। এখন প্রায় আমার বিরিয়ানি অলরেডি হয়ে গেছে। তো এখন পালা হলো বিরিয়ানির মশলাটা দেওয়া। তো আমি বিরিয়ানি মশলাটা সুন্দর করে দিয়ে নিব এবং দেওয়ার পরে ভালো করে এটাকে মিশ্রণ করব, যাতে করে মশলাটা কোথাও বেশি লেগে না থাকে, তাহলে খাইতে আর কি একটু প্রবলেম হবে। বাকি আমি সুন্দর করে নিজ হাত দিয়ে সব কিছু কমপ্লিট করলাম, লাড়া দিলাম।
এরপরে দম দেওয়ার জন্য আমি বিরিয়ানিকে ঢাকনা দিয়ে সুন্দর করে ঢেকে তার উপর কিছু আগুন ছিল, আগুনগুলো দিয়ে রেখেছিলাম।
এই বিরিয়ানিটা হলো আজকে আমাদের ফার্স্ট ইফতারি। এখন চলেন দ্বিতীয়টা দেখি।
দ্বিতীয় ইফতারের প্যাকেটের মধ্যে বুট আছে, বেগুনি আছে, জিলাপি আছে, খেজুর আছে। এরপর 3 প্রকারের সালাদ দেওয়া হয়েছে, যেটা আমি ইতিপূর্বে কেটে রেখেছিলাম। এই হলো আমাদের ইফতারের দ্বিতীয় প্যাকেট। তো আলহামদুলিল্লাহ এই আমাদের এখানে প্রায় 50টি প্যাকেট হয়েছে, প্রায় 100টা করছি। যেগুলো বিরিয়ানি এগুলো হলো 50টা, আর যেগুলো জিলাপি আছে বা অন্য জিনিস আছে এগুলো 50টা। প্রায় এখানে 60টা প্যাকেট আমি নিজ হাতে করেছি, সহযোগিতায় আমার ছাত্র ছিল আর আমার ক্যামেরাম্যান তো ছিলই। তো আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়েছে সব কিছু। এরপরে আমরা মসজিদের মধ্যে ইফতারিগুলো নিয়ে আসি এবং সুন্দর করে সাজিয়ে দেই কিছু বাইরের। আর এটা হলো ভিতর দিকের ফুটেজ, বাকি বাইরেটা তুলতে পারি নাই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।